শিকড় গাছের লতা পাতা খেয়ে জীবনযাপন করবা, তারপরে ওইখানে বসে তুমি একটা জামাত শিবির করবা। জামাত শিবির মধ্যে এইটাও না, এখন যে বর্তমানে জামাত শিবির এটা না, জামাত শিবির মধ্যে একটা দল তৈরি করার চেষ্টা করবা, খাঁটি পিওর মুসলমান যেটা দল, যেটা তুমি মনে করো সেটা খাঁটি পিওর মনে করো, এইটা তুমি একটা দল কি করো, গঠন করো। আর এখন বাংলাদেশ না বিশ্বের ভিতরে ফেতনার অভাব নেই। এক আলেমে যদি একটা কথা বলা হয়, এরপরে যখন আরেকজন বক্তা আলোচনা করা হয় তখন ওই ব্যক্তিকে নিয়ে কিছু না কিছু কথা বলে, কটাক্ষ করে কথা বলে, বলে না? আগে মানুষ মাহফিল দিত, ওয়াজ মাহফিল দিত হেদায়েত হওয়ার জন্য। আর আগের মানুষে যখন আলোচনা করত তখন তীরের মতন তাদের অন্তরে এসে গাইতে যাইতো, যেই কথাটা বলতো 100 100 মানার চেষ্টা করতো। আর এখনকার ওয়াজ মাহফিলে যায় বেশিরভাগ নিজের দলীয় লোক যদি আসে, ওয়াজিং আসে, বক্তা আসে, তখন এইটা বেশি প্রাধান্য দেওয়া হয়, তখন ওইখানে বেশি যাওয়া হয়। অন্য একজন আমার মানে অন্য দলীয় কোনো বক্তা যদি আসে তখন আমরা এটা প্রাধান্য দেই না। তার মানে কি বোঝা গেল, আল্লাহ তাআলা যেইটা বলেছেন এইটার উপরে আমরা 100% সতর্কভাবে অবলম্বন করছি। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক দল প্রত্যেক দলকে নিয়েই উৎফুল্ল করবে, আনন্দ করবে, যেই যে দলকেই করে সেই দলটাই প্রাধান্য দেবে। আপনি যদি কোনো ওয়াজিং মাহফিলে যদি শুনতে যান, আল্লাহ তোমার কোরআন থেকে যারা কথা বলবে, নবীর কথা অনুযায়ী যারা কথা বলবে, আল্লাহ ওইটা শুনবো, মানবো, আমল করব, মানুষের কাছে পৌঁছাই দেব। তাহলে এইটা হবে আমলের ন্যায়তে শোনা, আর এইটা দ্বারা আপনার উপকারে আসবে ইনশাআল্লাহ। আর যদি দেখতে যান আমাদের প্রিয় বক্তা, আমাদের দলীয় একজন ভালো একজন স্কলার আসতেছে, তার কাছে যাব, কথা বলবো, দেখতে সুন্দর, কথা সুন্দর, খুব সুন্দর কণ্ঠ, এইগুলো দেখতে যদি যান তাহলে আপনার ভিতরে একটু আমলও আসবে না। এই জন্য কোরআন থেকে যেই কথা বলুক না কেন আমরা ওইটা মানার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখুল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, এক মুসলমান আর এক মুসলমানের কি ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই। তাহলে আমরা যদি ভাই হয়ে ভাইয়ের যদি দরদ না বুঝি, ভাইয়ের কষ্ট না বুঝি, ভাইয়ের প্রতি মহাব্বত না থাকে, তাহলে আমরা কিভাবে ভাইয়ের পরিচয় দিয়ে, কিভাবে আমরা ভাইয়ের বন্ধনকে আমরা অক্ষুণ্ণ রাখব?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দেহে যদি এক জায়গায় আঘাত লাগে, তোমাদের সমস্ত দেহের ভিতরে এটা প্রকাশ পেয়ে যায় যে অমুক জায়গায় আঘাত লাগছে। এটা হয় না? আপনার পায়ে যদি আঘাত লাগে, আপনার মস্তিষ্ক ক্ষণিকের ভিতরে আপনার মস্তিষ্কের ভিতরে এসে যায় যে আমার পায়ে একটা আঘাত লেগেছে, অথবা একটা কাটা ফুটেছে, অথবা কেটে গেছে, এটা আপনার মস্তিষ্কে লেগে যায়। ঠিক কোনো বান্দা যদি, মুসলমান যদি কষ্ট পায়, সেই ওই কষ্টে ব্যতীত আপনার যদি কষ্ট লাগে, তাহলে আপনি মনে করবেন ওই ভাইয়ের প্রতি আমার মহাব্বত আসলেই ভালো। এখন দেখা যায় একজনে খেয়ে আছে, আরেকজনে না খেয়ে আছে, এটা আমরা দেখতে যাই না। আমার পাশের ঘরে মানুষ না খেয়ে আছে, অথচ আমরা ভালো ভালো খাচ্ছি, তাদেরকে আমরা ডাক দিচ্ছি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন ভালো তরকারি রান্না, গোশ রান্না করবা, যদি কমও হয় একটু ঝোল বেশি করবা, পানি বেশি দেবা, যাতে ঝোল বেশি হয়, যদি তাদেরকে একটু ঝোল দিয়েও যেন মেহমানদারি করাইতে পারো। কথা বুঝি? একটু ঝোল বেশি দেবা, গোশ না হয় দিতে না পারলা একটু ডাক দিয়ে একটু তা এক জায়গায় বসে একটু হালকা কিছু খাও, রুটি গোশ ঝোল দিয়ে খাইলেও একটু স্বাদ লাগে। অনেক লোক আছে গোশ খেতে পারে না, বছরের ভিতরে এমন লোক আছে যে বছরের ভিতরে একদিন গরুর গোশ খাইছে বলে মনে হয় না, এমন লোক আছে না? আছে না? আবার এমন লোক আছে যে জীবনে একবার খাসির গোশ খাইছে কিনা এটা মনেও নাই, খাইছে কিনা বলতে পারে না। যদি আপনারা ভালো কিছু করেন, আপনার ঘরের পাশে, আপনার পাশে, আপনি তো জানেন যে কোন ব্যক্তি অসহায়, সে গোশ কিনে খাওয়ার মতন তার সামর্থ্য নাই, টাকা পয়সা নাই, আপনি তাকে একটু মেহমানদারি করান না ভাই, একটু মেহমানদারি করান। হয়তো দেখা যায় আপনি 5 পিস গোশ খাইলেন, 4 পিস গোশ খাইলেন, হয়তো দেখা যায় ওখান থেকে 2 পিস কম আসলো, তাহলে আপনি বুঝবেন যে ওইখানে রিজিক যেটা সেটা আমি পাইলাম, আর তার রিজিক যেটা সে সেটা পাইলো, ঠিক না? আমার রিজিক কেউ খেতে পারবে? আপনার রিজিকে অন্য কেউ খেতে পারবে? তার মানে কি, আপনি যদি খেতে বসেন, ওই মুহূর্তে যদি উপস্থিত যদি কোনো মেহমান আসে, তাহলে মনে করবেন এখান থেকে যেটা ওই মেহমান খাবে সেটা হলো মেহমানের রিজিক, ঠিক না? এই জন্য মেহমানদারি করা এটা হচ্ছে বড় একটা নিয়ামত। আল্লাহ তাআলা সবাই মেহমানদারি করাইতে পারে না, ঠিক না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ।